Hello everyone, I'm Doctor Saawon and welcome to my YouTube channel. আজকের এই ভিডিওতে চলুন জেনে নেওয়া যাক যে কোন কোন খাবার ক্যান্সার হওয়ার রিস্কটাকে বাড়িয়ে দিতে সাহায্য করে, মানে ক্যান্সারের মতন একটা মারণ রোগকে প্রিভেন্ট করার জন্য কোন কোন খাবারগুলো আমাদের অ্যাভয়েড করা উচিত। প্রথমেই হলো নাম্বার ওয়ান, ব্রেড, মানে হোয়াইট ব্রেড খাওয়া একদম উচিত নয়। নাম্বার টু হচ্ছে ময়দা, বেশি খাওয়া ভালো নয়। নাম্বার থ্রি, প্যাকেটজাত যে কোনো জুস বা ফ্রুট জুস, এগুলো অ্যাভয়েড করা উচিত। নাম্বার ফোর হচ্ছে কোল্ড ড্রিঙ্কস। নাম্বার ফাইভ, প্লাস্টিকের বোতলে জল খাওয়া উচিত নয়। নাম্বার সিক্স হচ্ছে আর্টিফিশিয়াল কালার দেওয়া যে খাবারগুলো সেগুলোকে অ্যাভয়েড করা উচিত, বিশেষ করে রেড ফর্টি আর ইয়েলো সিক্স, এগুলো অনেক দেশেই ব্যান্ড হয়ে গেছে, ইউএসএতে যেমন এখনও এগুলো ইউজ করা হচ্ছে। এর মধ্যে থাকে বেনজিডিন, যার কার্সিনোজেনিক এফেক্ট রয়েছে। নাম্বার সেভেন হচ্ছে প্রসেসড মিট বা বেকন, এতে যে প্রিজারভেটিভ ইউজ করা হয় সেগুলো হচ্ছে নাইট্রেট, নাইট্রাইটস, এগুলো হচ্ছে কজেস ক্যান্সার। নাম্বার এইট হচ্ছে হাই ফ্রুক্টোজ কর্ন সিরাপ, যা সোডা কিংবা স্যালাড ড্রেসিংয়ে মেটেরিয়ালের মধ্যে ইউজ করা হয়। এতে যে শুধু শুধু সুগার থাকে তা নয়, এর মধ্যে থাকে মেটাবলিক পয়জন, যেটা ক্যান্সারের সেলের খাদ্য হিসেবে কাজ করে। তাই এই ধরনের খাবারগুলোকে অ্যাভয়েড করা উচিত। আশা করি ভিডিওটি কাজে লাগবে। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।